আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আমি আসাদুজ্জামান নূর। আজকে আমরা শিখব কিভাবে এক মিনিটের মধ্যে হ্যাভারসিয়ান তন্ত্র ড্রয়িং করতে হয়। এটা পরীক্ষায় অনেকবার এসেছে, আসবে। এই যে এটা হচ্ছে হ্যাভারসিয়ান তন্ত্র। হ্যাভারসিয়ান তন্ত্র হচ্ছে নিরেট অস্থির গাঠনিক একক। শোনো, এই যে এটা আমার হাতে একটা অস্থি, অস্থির এই অংশটাকে আমরা বলি স্পঞ্জি অস্থি, আর এই অংশটাকে বলি নিরেট অস্থি। দেখো এই যে এই অংশটা দেখতে স্পঞ্জের মতো, কাজেই এই প্রান্তগুলাকে বলে স্পঞ্জি অস্থি, আর এই শক্ত অংশটাকে বলে নিরেট অস্থি।
রাত বারোটার সময়, রাত বারোটার সময় ক্লাস নাই।
তো এই নিরেট অস্থিকে যদি আমরা কেটে ফেলি, মানে এই যে অনুপ্রস্থ বিভাজন করি, ট্রান্সভার্স সেকশন করি, তাহলে আমরা এরকম দেখতে পাবো, বুঝতেছো?
তুই কেন সে কি দশটার সময় বিজি ছিল?
এই যে এই মাঝখানে এটা হচ্ছে এই যে এটা একটা কেন্দ্র অংশ নালী, এই যে এর মধ্যে থাকে কি অস্থিমজ্জা থাকে, আর এই যে আমাদের শক্ত জায়গাটা, তো শক্ত জায়গার মধ্যে এখানে গোল গোল কিছু অংশ থাকে, এই অংশগুলোকে বলা হয় হ্যাভারসিয়ান তন্ত্র। এটা একটা হ্যাভারসিয়ান তন্ত্র, এটা একটা হ্যাভারসিয়ান তন্ত্র, এটা একটা হ্যাভারসিয়ান তন্ত্র। তো কিভাবে তুমি এক মিনিটের মধ্যে হ্যাভারসিয়ান তন্ত্র আর্ট করবা, আসো আমরা দেখি। এই জন্য তোমাকে যেটা করতে হবে, প্রথমেই তুমি হচ্ছে কিছু গোল দাগ নিয়ে নিবা।
কোথায় গেলাম মামা
এই যে দেখো আমি এখানে কিছু গোল দাগ নিয়ে নিছি,
আমি যাইতে চাই না, আমি ভালো করছি না, কালকে আমি যাব আসি একটু
দেখো আমি এখানে কিছু গোল দাগ দিয়ে দিছি, ঠিক আছে? ওকে, তো দেখো এই গোল দাগের একদম ভিতরে
গেছিলাম। তারপর গেছে
এই অংশটা,
শুক্রবারটা
কই গেছে ওরা তারপরে?
এখানে তুমি একটা কি দিবা, একটা হচ্ছে যে তুমি ধমনী দাও, একটা স্নায়ু দাও, একটা শিরা দাও, একটা ধমনী, একটা স্নায়ু, একটা শিরা।
এক মাত্র তো ওই ওই মধ্যে ছিল মিরপুর
তাহলে এগুলা কি ভাইয়া? এগুলা হচ্ছে ধমনী, শিরা, স্নায়ু, এই তিনটা মিলে এই অংশটার নাম হচ্ছে কেন্দ্রীয় নালিকা, কেন্দ্রীয় নালিকা। ওকে, কেন্দ্রীয় নালিকার পরে বাকি যে অংশগুলো পেয়েছি, একটা, দুইটা, তিনটা, এই যে দেখো এগুলাকে, এই স্তরগুলোকে আমরা বলতেছি ল্যামেলি। ল্যামেলি মানে হচ্ছে স্তর, ওকে, ল্যামেলি বা ল্যামেলা। তো এই স্তরগুলোর মধ্যে তুমি কি করবা, এরকম কিছু অংশ দিয়ে দিবা, এগুলাকে বলা হয় ল্যাকুনা। এই ল্যাকুনার মধ্যে অস্থিকোষ থাকে। ওকে
সবাই বাসায় যা অন্য বাসায়।
ওকে, তো তুমি এখানে কিছু ল্যাকুনা দিয়ে দাও।
হ্যাঁ,
বাঞ্চুর মাথা শুক্রবারে
ওকে, ল্যাকুনা দিয়ে দিছো।
কি আছে?
ল্যাকুনার মধ্যে অস্থিকোষ থাকে, এটা পরীক্ষায় অনেকবার এসেছে।
শান্তি
ল্যাকুনার মধ্যে কি থাকে ভাইয়া?
কি আছে?
অস্থিকোষ। ওকে, তো ল্যাকুনার মধ্যে যেহেতু অস্থিকোষ থাকে, কোষ থাকার জন্য নিউক্লিয়াস দিতে হবে, নিউক্লিয়াস দিয়ে দাও।
থেকে সবাই রুম থেকে বাইরে দুই মিনিট আবার আবার শান্তি।
ওকে, তাহলে এই অংশগুলোর নাম কি? ল্যাকুনা। ওকে, এই অংশটার নাম কি? ল্যামেলি। আচ্ছা, তো এখন একটা ল্যামেলি থেকে আরেকটা ল্যামেলির এইদিকে আমরা কিছু নালী দিয়ে দিব, ক্ষুদ্র ক্ষুদ্র নালী, এগুলাকে বলা হয় ক্যানালিকুলি।
ঠিক আছে,
নাই।
হ্যাঁ ঠিক আছে।
এই যে ক্যানালিকুলি আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা কি কি পাইলাম আসো খেয়াল করি। শোনো, আমি নামগুলো লিখতেছি না, তোমরা লিখে নিও। এটা হচ্ছে কেন্দ্রীয় নালী বা হাভার্সিয়ান নালী। ওকে, হাভার্সিয়ান নালীর মধ্যে কি আছে? ধমনী, স্নায়ু আর হচ্ছে শিরা। ওকে, আর এই গোলগুলা হচ্ছে কি ভাইয়া? গোলগুলা হচ্ছে ল্যামেলি। এই অংশগুলোকে বলা হয় ল্যাকুনা।
কোনা কেনা।
নিউক্লিয়াস দেওয়ার পর এটার নাম হয়ে গেছে অস্থিকোষ। তাহলে ল্যাকুনার ভিতরে অস্থিকোষ থাকে। আচ্ছা, আর এই যে এই দিক দিয়ে একটা ল্যামেলি থেকে আরেকটা ল্যামেলি পর্যন্ত যে নালীগুলো দিছি, এই ছোট ছোট নালীগুলোকে আমরা বলতেছি ক্যানালিকুলি। ক্লিয়ার? এরপর তুমি এখানে লিখবা চিত্র হাভার্সিয়ান তন্ত্র। চিত্র, এখন তুমি লেখো চিত্র হাভার্সিয়ান তন্ত্র। শেষ। তাহলে পারবা না? ওকে।